কখন বা আজরাইল আসি তোর কাছে হাজির হয়ে যায়। এই সোনা, আজরাইল তোর বাবার কাছে আগে আসবে না তোর মার কাছে আগে আসবে? তোর ছোট ভাইয়ের কাছে আজরাইল আগে আসবে না তোর ছোট বোনের কাছে আগে আসবে? সোনা রে, আজরাইল কাউকে বলি আগে পাশে আস না। ওই তো খোদা খেলা, ওই তো খুদা নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটুতে তুলিবে চারিজনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? যদি এই কথা মুসলমান বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খেলাইতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান মদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ভারতবর্ষের জমিনে এই চারটে কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। তোমার জায়গা নাই, আমার ওটি আছে। এক গ্লাস খাইলে বাবা ইস কি আকার রে বা। এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি সোমবার ছিল, হায় রে মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে একজন করে বিহুস রাস্তা দিয়ে খাসিয়া ঘুরছে, চরের মধ্যে দিয়ে বাজাইছে, কত বোতল ফেলাই দিয়েছে আর খায় পাগলা পাগলা। ঠিক না বেঠিক? মায়ের আলা বঙ্গা আছে না? মক্কা হুজুর দোয়া করে আল্লাহ দিলে আমার চারটে বললা, তোমার বেড়া নেই, কালকে দুই বোতল খাইছে। কয় বোঝে কম কম তো বাবা, যাই আঠারো উনিশ বছর বয়স গ্লাস খায় তাই বোঝে কম।
হাবারে ও সোনারে, কেন বোঝো না আব্বা, তুমি কেন বুঝলি না যেদিন আজরাইল তোমার পিছন ধরে যাবে, গাড়ি দিয়ে আপডাউন করছো, গাড়ি দিয়ে যাও, পথে যাও, বাইকে যাও, কোন সময় আজরাইল আসবে তোমার মাথাটা ট্রাকের তলে, সুপারের তলে ঢুকে যাবে রে সোনা। সেই দিন মাবুদ মাওলার নামটা নিতে পারবা না। তুমি সত্যিকার কি মুসলমান? আল্লাহ বলছে, ও বান্দা, আমার বান্দেরা, আল্লাহ বল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলল, আমার মুমিন বান্দা বান্দেরা, আমার বিশ্বাসী বান্দা বান্দেরা, আমার আদেশকারী, আমার আদেশকারিনী বান্দা বান্দেরা। মুসলমান এত চালাক বাবা, এক দোকানে এক কাপ চা খেয়া এক নামাজির গীবত করতেছে, এক মুসলমান এক কাপ চার দোকানে বসি টুপিওয়ালার গীবত করতেছে, ওই মৌলভী সাহেবের গীবত করতেছে, ওই মুফতি সাহেবের গীবত করতেছে, আমির সাহেবের গীবত করতেছে, হাফিজ সাহেবের গীবত করতেছে, মৌলভী সাহেবের গীবত করতেছে। মসজিদে আজান দেয়, ওই তিন মিনিট দশটা মিনিটের সময় তার ভাগ্য হলো না মসজিদ যাওয়া। মহাজের আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আল্লাহ তো মহান, আল্লাহর ডাক কানে শুনি আড়াই ঘন্টা গল্প করলো চার দোকানে এক কাপ চা খেয়ে, কিন্তু দশটা মিনিট মসজিদে যাওয়া তার ভাগ্যে জুটল না। যেরকম ঠিক না বিঠি? আছে না এরকম ডিজিটাল মুসলমান আছে না বাবা? কতদিন ঘুরবি এইভাবে, আসল জায়গা বন্দি হয়ে যাবে রে সোনা। আব্বা আমার মা বোনেরা, ও মা বোনেরা, ও জাম্বারের মা বোনেরা, আমার আরিকাটার মা বোনেরা, জনেশ্বরের মা বোনেরা, শুনে রাখো মা, আল্লাহ রসুলকে বললো, আলমার আতুইদা সাল্লাত খামসাহা। আমার রসুল বললো, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খেদমত করে, আমার রসুল বলল, ওই মেয়েটাকে মেয়েটা যদি নিজের স্বামী আপন করতে পারে, আমার রসুল বলল, ফাকাদ কলো মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা নিজের স্বাধীনতায় ঘুরতে চায়, মেয়েরা চিন্তা করে না আল্লাহ যে আমার নামাজ পড়া ফরজ করে দিয়েছে, পর্দা করাটা ফরজ করে দিয়েছে। মা বোনেরা গো, মা তুমি কেন বুঝলি না মা? মা তোমার স্বামী বাড়ি যাবে মা, তোমার স্বামী বাড়ি যাওয়ার সাথে মা রসুল বল ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিবে রে মা। স্বামী যদি খুশি হয়ে যায়, স্বামীর মন যদি জয় করতে পারো, আমার রসুল বলে মা জাউজুহা আলাহা রাদিন, তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। পন্তু বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে নাকি? হাসে গো, আনন্দ দেয় গো। তোমার বোধ জামবাড়ি দেয়, আমার উঠি নাই। আমার দিকের মহিলার পাওয়ার বেশি। আল্লাহ কালে বলে স্বামী যদি পিলপিলি মারি, ঠেলা হেলি মারি, মাথার ঘাম ফেলে দিয়ে বাড়ি যায়, বউয়ের মেজাজ দেখলে ঘুম পাওয়া যায়, কোন মেজাজে বাড়িতে আছে। যদি কালে ভালে কয়, ও রহিমুদ্দির মা এক গ্লাস পানি দেও, হাই রে কি রাখ রে বাপ, মাগুর মাছের মতন গুদগুদা, ঠিক না বিঠি? আব্বা ও সোনা চান মা বোনেরা শুনে রাখো, মা তুমি কি জান্নাত যাবে না? মা তোমার চেহারাটা, তোমার সৌন্দর্যটা, ও মা তোমার স্বামী ব্যতীত অপর বেগুনা পুরুষের জন্য জায়েজ হবে না। মারে যত সাজানো দরকার আছে সাজিবা, যত সাজিবার ইচ্ছে হচ্ছে সাজিবা, সাজি রাত্রি কালে স্বামীর সামনে দাঁড়াবা, স্বামী যতই তোর দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে, যত আনন্দ পাবে। রসুল বলছে ওই বাড়িটার দিকে আমি বড় খুশি হয়ে যাই যেই নারী নিজের স্বামী মনকে জয় করতে পারে। আমার রসুলের বেটি হযরতে ফাতেমা তুল জহিরা নবীর কাছে এসে বলছে, আব্বা দুনিয়ার বুকে কোন বাড়িটা জান্নাতি বাড়ি? রসুল বলছে, মা যে বাড়িতে আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলে, মা স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে মা, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ।